চাকচিক্য কিংবা অর্থলোভকে পেছনে ফেলে যারা ভালোবাসতে পেরেছে নিজের মাতৃভূমিকে, তারাই তো প্রকৃত দেশপ্রেমিক। আর নিজের মাতৃভূমির প্রতি একজন নাগরিকের কর্তব্য কেমন হওয়া উচিত তার প্রমাণ পাওয়া গেল আরও একবার। সেই সঙ্গে উঠে এলো বাবার আদর্শে গড়ে ওঠা এক ক্রিকেটারের গল্প। বলছিলাম জিম্বাবুয়ের ক্রিকেটার বেন কারানের কথা। ঘরের মাঠে আফগানিস্তানের বিপক্ষের সিরিজকে সামনে রেখে ওডিআই স্কোয়াড ঘোষণা করেছে দেশটি। আর সেখানেই প্রথমবারের মতো দেখা গেল বেন কারানের নাম। মনে হতে পারে কেন তাকে নিয়ে এত আলোচনা। জানিয়ে রাখি, Ben Curran English cricketer Sam এবং টমের ভাই। বড় ভাই স্যাম কারান এবং ছোট ভাই tom curran, দুই ভাইই খেলেন ইংলিশ জাতীয় দলে। বেনের সামনেও সুযোগ ছিল ভালো দেশের শক্তিশালী দলের হয়ে মাঠে নামার কিংবা জার্সি গায়ে চাপানোর, কিন্তু তা না করে বাবা কেভিন কারানের পথ অনুসরণ করেন বেন কারান। খেলার সিদ্ধান্ত নেন জিম্বাবুয়ের হয়েই। আর তার মাতৃভূমির প্রতি ভালোবাসা এবং বাবার আদর্শকে মেনে চলার এই দৃষ্টান্ত নজর কাড়ে পুরো বিশ্বের ক্রিকেট সমর্থকদের।
বছর শেষের খুশি নগদে হবে বেশি। নগদ পেমেন্টে নির্দিষ্ট ক্যাটাগরির কেনাকাটায় তিনশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক।
তবে বাবা বা ভাইদের জন্য যে তাকে দলে নিয়েছে zimbabwe এমনটা নয়, নিজের প্রতিভা দেখিয়েই জায়গা পেয়েছেন এই ব্যাটার। উনিশশো ছিয়ানব্বই সালের সাতই জুন ইংল্যান্ডের নর্দাম্পটনে জন্মগ্রহণ করেন বেন। তার বেড়ে ওঠা ও ক্রিকেটের হাতেখড়ি হয় সেখানেই। দু হাজার আঠারো সালের আগস্টে নর্দাম্পটনশায়ারের হয়ে টি টোয়েন্টি দিয়ে স্বীকৃত ক্রিকেটে অভিষেক হয় তার। একই দলের জার্সিতে প্রথম শ্রেণীর ক্রিকেট। দু হাজার উনিশ সালের এপ্রিলে লিস্ট এ ক্রিকেটে পা রাখেন বাঁহাতি এই ব্যাটার। তবে ইংল্যান্ড থেকে চলে আসেন জিম্বাবুয়েতে। দু হাজার বাইশ সাল থেকে শুরু করেন zimbabwe ঘরোয়া লিগে খেলা। জিম্বাবুয়ের চলমান লিস্ট এ প্রতিযোগিতা প্রো ফিফটিতে এখন পর্যন্ত সর্বোচ্চ রান সংগ্রাহক বেন। চার ম্যাচে এক সেঞ্চুরি ও দুই ফিফটিতে করেছেন দুইশো আটান্ন রান। তার গড় চৌষট্টি দশমিক পাঁচ ও স্ট্রাইক রেট ছিয়াশি দশমিক দুই আট। দেশটির প্রথম শ্রেণীর প্রতিযোগিতা লোগান কাপেও এখন পর্যন্ত তিনি রান সংগ্রাহকদের তালিকায় সবার উপরে। চার ম্যাচের সাত ইনিংসে তার রান পাঁচশো উনিশ। তার ব্যাট থেকে এসেছে দুটি করে সেঞ্চুরি ও ফিফটি। আর এমন পারফরমেন্সের পর জাতীয় দলে ডাক পেতে কোনো ব্যাগই পেতে হয়নি বেনকে। বেশ অনেক বছর পর আবারও ঘুরে দাঁড়াচ্ছে জিম্বাবুয়ের ক্রিকেট। নতুন করে দল গুছাচ্ছেন সিকান্দার রাজারা, যাদের লক্ষ্য পরবর্তী প্রজন্মের জন্য একটি ভালো ক্রিকেটীয় পরিবেশ গড়ে তোলা। আর সেখানে বেন কারানের মতো ক্রিকেটারদের উপস্থিতি যে বাড়তি অনুপ্রেরণা যোগাবে তা আলাদা করে বলার অপেক্ষা রাখে না। Adib Ashraf, Cricfrenzy.